কৌশিকী অমাবস্যায় তারাপীঠে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে নজরদারি। আগামী সোমবার কৌশিকী অমাবস্যা, আর এই কৌশিকী অমাবস্যায় বীরভূমের তারাপীঠে কয়েক লক্ষ ভক্তের সমাগম ঘটে। দূর দূরান্ত থেকে সাধু সন্তরা এসে এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠের হোমযজ্ঞ করে থাকেন। কোনো রকম যাতে বিশৃঙ্খলার সৃষ্টি না হয় তার জন্য প্রশাসনের তরফ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যেহেতু এই কৌশিকী অমাবস্যায় তারাপীঠে কয়েক লক্ষ ভক্তের সমাগম ঘটে, তাই প্রশাসনের তরফ থেকে কড়া নজরদারি ও নিরাপত্তার এবং কোনো প্রকার যানজট সৃষ্টি না হয় তার জন্য শনিবার রাতে তারাপীঠে সাংবাদিক সম্মেলন করলেন বীরভূম জেলার পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়। বীরভূম জেলার পুলিশ সুপার জানান, নিরাপত্তার জন্য এক হাজার পুলিশ কর্মী মোতায়েন করা হচ্ছে, তিনশো জন অফিসার থাকছেন, সতেরোশো সিভিক ভলেন্টিয়ার থাকছেন, দুশোটি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে তারাপীঠ এলাকা জুড়ে। এছাড়াও ড্রোন দিয়ে নজরদারি চালানো হচ্ছে তারাপীঠ জুড়ে। তারাপীঠে নদীর ধারে বিভিন্ন ঘাটে বিশেষ নজরদারি চালানো হবে পুলিশের পক্ষ থেকে এবং অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চ থাকবে, সঙ্গে ট্রাফিক ম্যানেজমেন্ট থাকছে এবং তারাপীঠ এলাকা জুড়ে দশটি ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে। বীরভূম জেলা পুলিশের পক্ষ থেকে বীরভূম জেলা পুলিশের কন্ট্রোল রুম নাম্বার দেওয়া হয়েছে, যে কোনো রকম ঘটনা ঘটলে সেই নম্বরে যোগাযোগ করলে পুলিশ ব্যবস্থা নেবে। তবে জানান বীরভূম জেলার পুলিশ সুপার রাজনারায়ণ মুখার্জি।
বেরোনোর সময় সোনার বাংলা থেকে চাঁদপাড়া অথবা আমনগর।
রামপুরহাট স্টেশন থেকে কত ভাড়া করা হয়েছে এখন?
স্টেশন থেকে কি সব সাড়ে ছশো অটো আছে, সাড়ে ছশো অটো আছে।
ওই
ওরা তিনশো ওই সাইডে মনসা অব্দি ঘোরাচ্ছে, আর তিনশো এই চত্বরে ওয়ান ওয়ে ফ্লোয়িং যেখানে হচ্ছে সেখানে ঘোরাচ্ছে।
ভা-
ভাড়া কি স্যার একই আছে না? ফিক্সড রেট আছে ওদের, গত বছর যেটা ভাড়া ছিল
কত ভাড়া করা হয়েছে
ওদের পঞ্চাশ টাকা ভাড়া আছে ফিক্সড।
Per head?
আমাদের কৌশিকী অমাবস্যা দু তারিখ এবং তিন তারিখে প্রত্যেক বছর যেটা ভাদ্র মাসে হয় সেটা তারাপীঠে অনুষ্ঠিত হবে। দু তারিখ যেটা কৌশিকী অমাবস্যার টাইম যেটা আমরা পেয়েছি সেটা সকাল দু তারিখ সকাল পাঁচটা সাত থেকে শুরু করে তিন তারিখ সকাল সাড়ে ছটা অবধি থাকছে। তো আমরা ম্যাক্সিমাম ফুটফল এক্সপেক্ট করছি দুই এবং তিনে, যদিও কাল থেকেই পিলগ্রিমস আসা শুরু হবে। তো এইটা কৌশিকী অমাবস্যা জন্য ডিটেল পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। প্রায় এক হাজার পুলিশ কর্মী, তিনশো জন অফিসার, সতেরোশো সিভিক ভলান্টিয়ার এই কাজে নিয়োজিত থাকবেন। এবং এর সাথে যেটা আমরা যে কোনো বড় ল অ্যান্ড অর্ডার করি, সাফিসিয়েন্ট নাম্বার অফ আপনার C C T V camera, watch tower, P A B এগুলো করা হচ্ছে। আমাদের বিশেষ নজর থাকবে যেগুলো বেদিং ঘাটস আছে মুন্ডমালিনীতলা এবং বামদেব বেদিং ঘাটস, এবং যে গেটের এন্ট্রি যেগুলো আছে সেইখানে, এবং এর সাথে থাকবে ট্রাফিক ম্যানেজমেন্ট এবং অ্যান্টি ক্রাইম পেট্রোল যেটা আছে সেটা। এবার
স্যার, কতগুলো ওয়াচ টাওয়ার থাকবে?
ওয়াচ টাওয়ার আমাদের করা হয়েছে দশটি,
Sir, drop gate sir?
Drop gate থাকছে সাঁইত্রিশটা, ওয়াচ টাওয়ার থাকছে দশটি, ড্রপ গেট থাকছে সাঁইত্রিশটা, পিএবি থাকছে একুশটা, অ্যান্টি ক্রাইম পেট্রোল টিম থাকছে তেরোটা, দুশো সিসিটিভি ক্যামেরা থাকছে।
Force deployed sir?
Force deployed বলে দিলাম, প্রায় এক হাজার পুলিশকর্মী থাকছে, সঙ্গে তিনশো অফিসার এবং প্রায় সতেরোশো সিভিক ভলান্টিয়ার ট্রাফিক।
এবারে চার চাকা গাড়ি কত দূর পর্যন্ত আসতে পারবে?
চার চাকা গাড়ি যেটা বলা হয়েছে এক তারিখ চারটে অবধি আমরা অ্যালাউ করব, চারটের পর থেকে চার চাকা গাড়ি সোনার বাংলা মোড় ক্রস করবে না, তার আগে অবধি আসবে।
আচ্ছা, ড্রোন ক্যামেরা নিয়ে তো নজরদারি চলছে।
হ্যাঁ, ড্রোন ক্যামেরা নজরদারি ঘাটগুলোতে কন্টিনিউয়াসলি চলবে।
আচ্ছা, হেল্পলাইন নাম্বারটা যদি বলেন একটু।
হেল্পলাইন নাম্বার আমাদের যে জেলার কন্ট্রোল রুম নাম্বার আছে সেটাই হেল্পলাইন নাম্বার, জেলার কন্ট্রোল রুম নাম্বার, ঠিক আছে, ওটাই থাকবে, ওই নাম্বারটাই এখানে থাকবে।
স্যার, এবার তো কি দ্বারকা নদের পাড়ে যেটা হরিদ্বারের আদলে যেটা আরতি হওয়ার কথা, সেটা কি
হ্যাঁ, ওটা নিয়ে আলোচনা চলছে, আমরা ফিক্স আপ হয়ে গেলে, সময় এবং ডেট ফিক্স আপ হয়ে গেলে সেটা আমরা জানাতে পারবো।
কৌশিকী থেকে হচ্ছে কি স্যার এটা?
এখন অবধি যা আমাদের আলোচনা হয়েছে তাতে কৌশিকী থেকে শুরু করার একটা চেষ্টা চলছে।
স্যার, নিয়ার অ্যাবাউট কত লোক আসতে পারে এখন আপাতত?
এটা বলা খুব মুশকিল। যদি গতবারের অভিজ্ঞতাগুলো বলেন তাহলে আমরা দেখেছি চার থেকে ছ লাখের মধ্যে ফুটফল হয় তিন দিন মিলিয়ে। তো এবারও এমন কোনো সিগন্যালস আমরা পাইনি, এর থেকে কম হবে, around four to six lakhs pilgrims আসবে বলে আমাদের মনে হচ্ছে।
গত বছর হোটেল অ্যাসোসিয়েশন থেকে মালিক পক্ষ একটা মানে অভিযোগ তুলেছিল যে অতি সক্রিয়তা করেছিল পুলিশ, চার চাকা গাড়ি আসতে দেওয়া হচ্ছিল না হোটেলের পার্কিংগুলোতে।
আমরা এবার মালিক পক্ষ সাথে দুটো মিটিং হয়েছে, তাদের পরিষ্কারভাবে আমাদের স্ট্যান্ড জানিয়ে দেওয়া হয়েছে এবং তাদের সাথে আলোচনা সাপেক্ষেই ডেট এবং টাইম যেটা আপনাকে বললাম সেটা স্থির হয়েছে।